ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সে একটা বিষয়ে তিনটি পয়েন্ট রয়েছে। সেই তিনটি পয়েন্টের একটি হলো আমেরিকার সাথে গোপন চুক্তি, আমেরিকা থেকে গম আমদানি এবং আমেরিকা যে 20% শুল্ক আরোপ করলো তা নিয়ে আপনাদের কিছু তথ্য দিব এবং এই তথ্যগুলো আমি লিখে রেখেছি। সাংবাদিক হিসেবে এই নিউজগুলো আমি আগে করেছিলাম, সেগুলো এখন বিবৃতি দিয়ে দেখাইয়ে দিব যে এই সরকার এবং বিগত সরকারগুলোর মধ্যে কোনো পার্থক্য ছিল কিনা এবং আছে কিনা, এবং কেন এই সরকার বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে গোপনে চুক্তি করলো এবং এই সরকার সদম্ভে বলছে যে তারা এই গোপন চুক্তি প্রকাশ করতে পারবে না। কি এমন গোপন চুক্তি যা আমরা জনগণ হিসেবে জানতে পারবো না? আমি কিছু পয়েন্ট এখানে লিখে রেখেছি এবং ভুল যাতে না হয় এবং স্লিপ অফ টাং যাতে না হয় এবং ভিডিও যাতে বারবার এডিট করতে না হয়, এই জন্য আমি এগুলো লিখে রেখেছি এবং এগুলো দেখে আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে আমার মন্তব্য জুড়ে দিব এবং আমি যুক্তিপূর্ণভাবে বুঝিয়ে দিব এই সরকার কেন এত ব্যর্থতার পথে হাঁটছে এবং এই সরকারের উদ্দেশ্যটা কি। প্রথমে আসি গোপন চুক্তি নিয়ে। বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, বিশেষ করে তার সরকারের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, সেই সরকার নাকি বিশেষ করে ভারতের সঙ্গে গোপন চুক্তি করেছে এবং সেই চুক্তি নাকি প্রকাশ করা হয়নি। যদিও প্রধানমন্ত্রী বিভিন্ন সংবাদ সম্মেলনে এবং সংসদে একাধিকবার বলা হয়েছে সেই চুক্তিগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আছে, আপনারা ইচ্ছে করলেই দেখতে পাবেন। কিন্তু এই সরকার কি বলছে? এই সরকারের প্রেস সচিব আমার সাংবাদিক সহকর্মী শফিকুল আলম, সেই শফিক প্রকাশ্যেই বলে দিয়েছে যে এই চুক্তি প্রকাশ করা সম্ভব নয়। আসলে চুক্তি নিয়ে বিগত সরকারগুলোতে কি হয়েছে আমি তিনটে লাইন বলবো। একটা হলো আপনাদের আমি বলছি, 2010 সালের 17ই জানুয়ারি সালে সংসদের বিরোধী দলীয় নেতা, সেই সময়ে বিএনপির চেয়ারপারসনও ছিলেন এবং বিরোধী দলীয় নেতাও ছিলেন খালেদা জিয়া, সংবাদ সম্মেলন করে দাবি করেছিলেন, ওই দিন যে ঘটনা বললাম, যে আওয়ামী লীগ সরকার ভারতের সাথে গোপন চুক্তি করেছে এবং ভারতকে এই চুক্তির মাধ্যমে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এটা ছিল 2010 সালের 17 জানুয়ারি সংবাদ সম্মেলনে তৎকালীন বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া এই দাবি করেছিলেন। আরেকটা দাবি ছিল, এটা হলো শেখ হাসিনার দাবি। এটা হলো 2017 সালের 11 এপ্রিল সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছিলেন যে চীনের সাথে সামরিক গোপন চুক্তি করেছিল বিএনপি। এটা ছিল শেখ হাসিনার অভিযোগ। এই যে পাল্টাপাল্টি অভিযোগ, গোপন চুক্তির অভিযোগ, বিশেষ করে আমি খালেদা জিয়ার যে চুক্তি সেটা বাদ দিলাম, সেটা অনেক দিন, আওয়ামী লীগের চুক্তিটা সামনে আনতে পারি। ধরেই নিলাম আওয়ামী লীগ গোপন চুক্তি করেছিল ভারতের সাথে এবং বিভিন্ন দেশের সাথে, এবং এই সরকার এসে এই যে বড় বড় কথা বলে, পুলিশকে হত্যা করে, একটা মব সৃষ্টি করে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসে বাংলাদেশকে একটা সুশাসন প্রতিষ্ঠিত দেশ হিসেবে প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দিয়ে, সব কিছু স্বচ্ছতার মাধ্যমে হবে বলে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা গ্রহণ করে এখন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করে তারা সদর্ভে ঘোষণা করছে এই চুক্তি প্রকাশ করা যাবে না, এই চুক্তি গোপনীয় এবং এই চুক্তি প্রকাশ করা হলে ক্ষতি হতে পারে। তাহলে বুঝেন বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হলে, ক্ষতিগ্রস্ত করে এই চুক্তি করা হয়েছে যা প্রকাশের অযোগ্য। এর মধ্যে, এই চুক্তির মধ্যে থাকতে পারে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া, আপনার আমাদের চট্টগ্রাম বন্দরকে আমেরিকার বিশেষ সুবিধাপ্রাপ্ত একটা প্রতিষ্ঠানকে দেওয়া, যাতে আমেরিকার যুদ্ধ জাহাজ, আমেরিকার অস্ত্র সহজেই বাংলাদেশে আসতে পারে এবং বাংলাদেশের নোঙর ব্যবহার করে অন্য দেশে যেতে পারে, এই জন্য চট্টগ্রাম বন্দর অন্যকে দেওয়া সহ বিভিন্ন রকম গোপন চুক্তি থাকতে পারে। এই জন্য এটা প্রকাশ করা হবে না। এটা গেল একটা বিষয়। আরেকটা হলো, আপনারা অনেকেই খুব ঢোল বাজাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প 35% কর কমিয়ে 20% করেছে। এটা কি কম? আমি একটা স্ট্যাটিস্টিক দেখলাম, আফগানিস্তান রয়েছে 15% শুল্ক আরোপ করা হয়েছে, আর বাংলাদেশ করা হয়েছে 20%। আর বাংলাদেশের উপরে যেসব দেশ রয়েছে তার মধ্যে রয়েছে ইরাক। আপনারা তো জানেন ইরাকের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন। ইরাকের হলো 35%, এর উপরে আছে ভারতের 25%। এই হলো কি কমলো, আগে কত ছিল এটা কিন্তু কেউ জানাতে চাচ্ছে না এবং জানাচ্ছেও না। সব নিউজ মিডিয়াগুলো ভাসা ভাসা নিউজ করছে। আর একটা বিষয় হলো গম। এই গম যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এসব গম কেন উৎপাদন করে এবং এই গম কি করে এর ইতিহাস আপনারা অনেকেই জানেন না, আমি জানি। আমি এ সংক্রান্ত অনেক ডকুমেন্টারি দেখেছি। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়ায় জায়গার অভাব নেই, কিন্তু সেখানে যারা কৃষিকাজ করে তাদের তো কৃষিকাজ করতে হবে এবং যেসব তারা উৎপাদন করে এসব খাওয়ার লোক কিন্তু সে দেশে নেই, বিশেষ করে গম। আমি যুক্তরাষ্ট্রের উদাহরণ দিয়ে বলছি, সরকার হাজার হাজার কোটি ডলার এই কৃষকদের ভর্তুকি দেয়, ভর্তুকি দেয়। যত যে গম উৎপাদন করবে কিংবা খাদ্যশস্য উৎপাদন করবে সে তত ভর্তুকি পাবে, যাতে তারা লাভে থাকে। এবং কানাডা এবং আমেরিকার কৃষকরা খুবই খুবই ধনী। আর এই যে গম, এতটাই গম তারা উৎপাদন করে, তারা এই গম ব্যবহার করতে পারে না, খেতে পারে না, এক বছরে দুই বছরে খেয়ে শেষ করতে পারে না। এই জন্য এতদিন ধরে এইসব গম বিভিন্ন দেশে বিনামূল্যে দেওয়া হতো। এমনকি হাজার হাজার টন গম সাগরে ফেলে দেওয়ারও অভিযোগ রয়েছে, কিন্তু পরিবেশবাদীদের প্রতিবাদের কারণে এটা বন্ধ রয়েছে এবং গোপনেও কিন্তু অনেক হাজার হাজার গম সাগরে ফেলে দেওয়া হয়। এখন এই গম সরকারকে আমদানি করতে হবে এবং আগামী 5 বছরে 7 লাখ মেট্রিক টন গম আমদানি করবে এই বাংলাদেশের ইউনূস সরকার। ইউনূস সরকার তো আর 5 বছর থাকতে পারবে না, কোনো মতেই থাকতে পারবে না, যতই চেষ্টা করুক, কিন্তু আমদানি করতে হবে। এই কারণে শুল্ক কমিয়েছে, 20% শুল্ক কিন্তু অনেক। আর এই শুল্ক কিন্তু পরিশোধ করতে হবে ব্যবসায়ীদের। আর এই শুল্ক নিয়ে ঢোল বাজাচ্ছে বিএনপির মতো একটা ধ্বজভঙ্গ দল হয়ে গেছে এটা। কারণ বিএনপির গলায় ছুরি বসানো হয়েছে। যদি কোনো এদিক ওদিক করে খালেদা জিয়াকে জেলে ভরবে, তারেক জিয়াকে দেশে তো আসতে দিচ্ছেই না। আসলে তাদের নিজের কোনো শক্তি না থাকলে এত বড় একটা দল, প্রতিটি পরিবারে তাদের একটা করে সমর্থক আছে বলে আমার ধারণা। তারা আসলে মাঠ গরম করতে পারছে না, দাবি আদায় করতে পারছে না। এই শুল্ক নিয়ে ঢোল বাজাচ্ছে বিএনপি, জামাত সহ সুবিধাভোগী দলগুলো, যারা এই ইউনূস সরকারের পা চেটে ক্ষমতায় আসতে চায়, ইউনূস সরকারের করুণা চায় বিএনপির মতো দলগুলো। এই হলো অবস্থা। সুতরাং আপনারা বুঝতেই পারছেন দেশ কোন দিকেই যাচ্ছে। আরেকটা বিষয়, চুক্তির মধ্যে রয়েছে 25টি বিমান কিনতে হবে, যাত্রীবাহী বোয়িং বিমান কিনতে হবে। এই যাত্রীবাহী বোয়িং বিমান কোথায় ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে, আরও প্রয়োজন আছে কিনা, সেসব যাচাই বাছাই না করেই আমেরিকা খুশি করার জন্য এই ইউনূস সরকার এগুলো করছে, দেশটার বারোটা বাজিয়ে দিচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ কাউকে মানছে না, এটা তো আমি বারবার বলেই আসছি, এদিকেও আর যাচ্ছি না। এখন আপনারা সর্বশেষ দেখতে পাচ্ছেন শাহবাগে দুই গ্রুপ, একজন প্রকৃত জুলাই যোদ্ধা আর একজনদের বলছে তারা ভুয়া জুলাই যোদ্ধা। এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।